এমপি মন্ত্রীদের আর দোষ দিয়া লাভ হবে কি? এই মুহূর্তে আমাদের ক্ষমতাকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সমন্বয়ক, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, নানান স্লোগান সামনে চলে এসেছে। আমাদের সমন্বয়ক নাহিদকে সামনে রেখে যে স্লোগান ভাইরাল, এরপরেই আমরা নতুন যে তিনজন উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হলো তাদের নিয়োগ নিয়ে আবার হাসনাতরা ফেসবুক প্রোফাইল পিক লাল করছে, তাদের বিপরীতে আবার আরেকটা টিম মাঠে নামছে প্রাইভেট ইউনিভার্সিটি। মোটামুটি সমন্বয়ক পদ নিয়ে ভাই বিশাল একটা হুলস্থুল কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে। আমি সবসময় বলেছি প্রধান ভুল ছিল নাহিদ এবং আসিফকে উপদেষ্টা করা। এটা মেইন একটা রং সিদ্ধান্ত ছিল। কেন সিদ্ধান্ত ছিল আবারও বলি, যখন একটা টিমের মধ্যে থেকে দুইজন মানুষ হঠাৎ করে আকাশে উঠে গেল ক্ষমতার দিক থেকে, স্বাভাবিক আর তিন চারজন মূল ম্যানেজমেন্টে চলে আসলো, বাকিদের মধ্যে আস্তে আস্তে বিষয়টা একটা ডিফারেন্ট একটা ফিল তৈরি হয়ে গেল, কারণ জনপ্রিয়তা সবার কাছে হজম হয় না। এখন নাহিদ, আসিফ তারা কতটুকু দায়িত্বশীল আচরণ করছেন, দায়িত্ব পালন করছেন, ভালো মন্দ সেটা পরে, কিন্তু ওই যে আরে দেখো আজকে আর নাহিদের অবস্থা কি, আসিফের অবস্থা কি, আবার বড় বৈষম্য হয়ে গেছে। দাবি করা হচ্ছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাড়া এই আন্দোলনটা কি গতি দেখত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়টা ছাত্র মারা গিয়েছিল যেখানে এই ফুল টিমটা সমন্বয়ক থেকে শুরু করে সব জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ছাত্রদের সেট আপ, এরকম নানান প্রশ্নে আজকে জর্জরিত হচ্ছে এই উপদেষ্টা সরকার বা অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্তগুলো আছে। দর্শক, হঠাৎ করেই আলোচনায় আবারও আহ শিক্ষক আসিফ মাহতাব উৎস, তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন পুরা মানে আরো দশ গুণ জোশ বাড়ায় দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা একটা বড়সড় অবস্থান নিবে যেটা বোঝা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। আমাদের মাহতাব স্যার বলছেন, অনেকেই উপদেষ্টা হওয়ার জন্য আমাকে ফেসবুকে ট্যাগ দিচ্ছেন, কিন্তু আপনারা যতই ট্যাগ দেন না কেন আমি তো আর পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা এনজিওর লোক হতে পারবো না, তাই আমার পক্ষে উপদেষ্টা হওয়া সম্ভব নয়। তিনি বলছেন, সরকার গঠন করার পর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জনগণ, রাজনৈতিক দল কারুর মতামত না নিয়ে উপদেষ্টা করা হচ্ছে, আর এখানে স্বৈরাচারের দোসরও উপদেষ্টা হচ্ছে। বলা হচ্ছে ছাত্রদের দ্বারা নিয়োগ পেয়েছে, কিন্তু সেই ছাত্রদের মধ্যে কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা নাই? আমি মনে করি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতি বৈষম্য করা হয়েছে এবং হচ্ছে, এবং তাদের সর্বোচ্চ ত্যাগ এবং অবদানকে অস্বীকার করা হচ্ছে। আহ তিনি বলছেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপদেষ্টা করা হলো, অথচ তাদের থাকার কথা ছিল বিশ্ববিদ্যালয়ে, কিন্তু শিক্ষক হয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়ে এমনকি ত্যাগ স্বীকার করার পরও আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করেনি এই সরকার, এই সমন্বয়করা।
দেশ স্বাভাবিক করার জন্য আমার থেকে কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়নি, যেখানে আমি জনমুখী রাজনীতি এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করছি পনেরো বছর ধরে। আর এখন যারা উপদেষ্টা হচ্ছেন তারা স্বৈরাচারের দালালি করায় ব্যস্ত ছিলেন। আরো লম্বা চড়ে স্ট্যাটাস, বাট আমরা এখানে আরো জিনিস যোগ করতে চাই। মাদ্রাসা অলওয়েজ বাংলাদেশে উপেক্ষিত। আমাদের হুজুররা মিলাদ মাহফিল ওয়াজের জন্য যতটা ব্যস্ত, কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে নিজেদের অবদান নিয়ে ওইরকম ব্যস্ততা দেখায় নাই। এই যে মাদ্রাসা আপনি দেখেন আন্দোলন করে ভালো করে দেখবেন, দাড়ি টুপি দাড়ি টুপি, তো এরা কারা? মাদ্রাসারই ছাত্র, কৌমি, হাফিজি, আরো বিভিন্ন সেকশনের। আসলে কিন্তু এখন যে এই সিস্টেমটা হচ্ছে, আমি আবারও বলি, এটা বেশি দিন টিকবে না। আপনি দেখেন কয়টা বিভাজন হয়েছে। জগন্নাথের শিক্ষার্থীরা কি বলছে, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। এটা নাহিদকে সামনে রেখে বক্তব্য দিচ্ছে, বিষয়টা কারুর বোঝার বাকি নেই যে তোমরা ওইখানে যাওয়ার পর তোমাদের আচরণ বদলাই গেছে। যদিও নাহিদ অনেকটা কন্ট্রোল করেছে। এরপরে দেখেন সাত কলেজ ইস্যুতে তারা এই নাহিদদের আধিপত্যটা ওই জায়গাতে তারা মানতে চায় না। তারা মনে করে যে আমরা আর কি হইল, আমরা কি পাইলাম। এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনে বড় একটা ভূমিকা রেখেছে ধনির দুলালরা, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তো কোথাও না কোথাও এখানে একটা মিসম্যানেজমেন্ট তো একদম প্রকাশিত। পেছন থেকে কারা এই সরকারকে পরিচালনা করছে, উপদেষ্টা নিয়োগে কাদের মন্তব্য, কারণ মোস্তফা সারোয়ার ফারুকী, আমিও বুঝি না যে এই লোক কোন অ্যাঙ্গেলে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে। তার থেকে হাজার হাজার কোয়ালিটিওয়ালা মানুষ এই দেশে আছে। ইভেন আশ্চর্য হচ্ছে যে আমাদের মাহতাব স্যার বলেন ওনাকে এক মিনিট ফোনও দেয় নাই। কেন আমাদের উপদেষ্টা ছাত্ররা ফোন দিল না, যারা সরকারের পদে আছো? বাকিরা তো দিচ্ছে না দিছে। এখন এক একজন ধরেন এক একটা জায়গায় জনপ্রিয়তা নিয়ে এদের মধ্যে যে বিভাজনটা তৈরি করছে, এই জিনিসটা এদের দিকে ফাঁসির দড়ি নিয়ে আসবে। হাসনাত বলছিল যে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য। অবশ্য বড় লেভেলে যারা পদ পেয়ে গেছে তাদের কিচ্ছু হবে না, তারা চার্টার্ড ফ্লাইটে শেখ হাসিনা যেমন চলে গেছেন, আওয়ামী লীগের বিশাল নেতারা যখন চলে গেছেন, এরকম হয়তো সার্জিস, হাসনাত, তারপর আসিফ, নাহিদ, তারপরে যে কি মাহফুজ, এরা চলে যাবে বাংলাদেশ থেকে। কিন্তু বাকি যারা আছে এই মুহূর্তে হাইলাইটেড ছাড়া বাংলাদেশে, এদের অবস্থা কি হবে? আওয়ামী লীগ কি ছাড়বে? এত বছরের রাজত্ব, সম্পত্তি, টাকা পয়সা, হত্যা, লুটপাট, কত কিছু করছে। সো এই আন্দোলনকে ধরে রাখার দায়িত্ব ছাত্রদের, অন্তর্বর্তী সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আসলে কে চালাচ্ছেন সেটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন উঠছে। আর এই যে বিভাজন শুরু হয়ে গেছে, আপনি দেখেন আর কয়দিন টিকে, আমার সন্দেহ হচ্ছে একতাটা কতদিন টিকে। ভালো থাকবেন।